এক সিরিজে স্কোয়াডে আছেন তো পরের সিরিজেই আবার নাই। অভিষেকের পর থেকে জাতীয় দলে শামীম হোসেন পাটোয়ারীর আসা যাওয়া লেগেই আছে, তবে থিতু তাকে মোটেও বলা যায় না। এ অবস্থায় দলে জায়গা টিকিয়ে রাখাই যখন শামীমের অন্যতম লক্ষ্য হতে পারত, স্বার্থপরের মতো এমন কাজ তিনি মোটেও করতে চান না। শামীমের কাছে দলের স্বার্থই সবার আগে। আধুনিক ক্রিকেটের সাথে মিল রেখে আগ্রাসী ব্যাটিংটাই বরাবরই করতে চান, ভাবেন না কেন্দ্রীয় চুক্তি নিয়েও।
দেখেন ওই ওইরকম ক্রিকেট খেলে লাভ নাই। সো ওইখানে আমার আরেক ম্যাচ খেলতে হবে এরকম করে কোনো লাভ নেই।
ভাবেন না এটা।
হ্যাঁ, এইগুলো আমি চিন্তা করি না, কারণ কারণ আমার টিম ফার্স্ট, আমার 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 আমি কারণ আমি জানি আমি ভালো খেললে আমার টিম ভালো খেলবে।
হুম।
সো এখন যদি সিরিজ জিতে, সিরিজ যদি হেরে যায়, আমি ভালো খেলি, সো ওইটা তো আমি মনে করি কোনো দাম নেই। যদি স্টার্টটা ভালো করতে পারি, I think আমার টিমের জন্য অনেক ভালো, আমার নিজের জন্য অনেক ভালো। সো আমি সবসময় চেষ্টা করি যে ফেয়ারলেস ক্রিকেটটা খেলা। সো এখন যেটা চলতেছে ওয়ার্ল্ডে সব জায়গায়
হুম, হুম, হুম।
গেল ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজ সফরে টি টোয়েন্টি সিরিজে স্বাগতিকদের হোয়াইট ওয়াশ করেছিল বাংলাদেশ, যেখানে ব্যাট হাতে শামীম প্রথম দুই ম্যাচে বিধ্বংসী দুইটা ইনিংসও খেলেছেন। নিয়মিত জাতীয় দলে সুযোগ না হলেও সে সিরিজের আগে মিরপুরে একা একাই আলাদাভাবে অনুশীলন করেছিলেন, তাতেই মিলেছে সাফল্য।
আসলে কারণ আমি যেখানে ব্যাটিং করি এখানে একটু ফেয়ারলেস ব্যাটিং করতে হবে, আর কারণ আমি ওইভাবেই প্র্যাকটিসটা মানে দেশ থেকে প্র্যাকটিস করে গিয়েছিলাম, আমি মিরপুরে প্র্যাকটিস করতে পেরেছি, একা একা আমি অনুশীলন করেছি, ইভেন আমার সাথে আমাকে সাপোর্ট করেছি সোহেল স্যার ছিল তখন আমার সাথে, আমার একাই আমার প্র্যাকটিস করতে হয়েছে।
আচ্ছা। হুম। হুম।
সো আমি ওইভাবে প্রিপেয়ার্ড হয়ে গিয়েছি, কারণ ওইখানে কারণ আমার কাজটা কি, আমার রোলটা কি, হ্যাঁ ফিনিশিং রোলের কাজটা কি, সো আমি ওইটাই জাস্ট এক্সিকিউট করছি যে আমার কাজটা কি, আমি সাকসেস।
ফিনিশিং রোল.
ভয়ডরহীন ক্রিকেট খেলতে বরাবরই পছন্দ করেন শামীম হোসেন পাটোয়ারী। ওয়েস্ট ইন্ডিজ সফর দিয়ে আরও একবার আলোচনায় এসেছেন। অথচ এ মাসের শুরুতেই জাতীয় দলের ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তির তালিকা যখন প্রকাশ করা হলো, সেখানে শামীমের নাম রাখা হয়নি। এ নিয়ে ক্রিকেট মহলেও সমালোচনা কম হয়নি। তবে দলের স্বার্থই যার কাছে সবার আগে, সেই শামীম এসব নিয়ে নাকি ভাবেন না মোটেও।
না আসলে আমি এগুলা নিয়ে আমি আসলে সত্যি কথা বলতে আমি ভাবিই না এইসব জিনিস নিয়ে, কারণ আমার কাজ যেটা পারফর্ম করা, ভালো খেলা, আর চুক্তির যেটা ওইটা হলো যে পুরোটা সিলেক্টরদের উপর নির্ভর, এটা উনাদের কাজ।
ভালো করেছেন। ভাবতে চান না। আচ্ছা। একদমই। জি।
সো এগুলো আমার কাজ না, আমার কাজ শুধু পারফর্ম করা, ভালো খেলা, এটা হলো আমার কাজ।
জি। জি।
শামীম মনে প্রাণে বিশ্বাস করেন তার দায়িত্ব কেবলই দলের হয়ে ভালো খেলা। পরিশ্রম করলে সাফল্য ধরা দেয়। শামীমও আশায় আছেন সেই সাফল্যই খুঁজে পাওয়ার। Tanzim Oishi, BDCricTime.